Lok Sabha নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই ময়না, তমলুক, নন্দীগ্রাম এই সমস্ত জায়গাগুলো যেন রাজ্য রাজনীতিতে বিশেষভাবে উল্লেখযোগ্য হয়ে উঠছে। এবার বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর ঘটনায় ময়নার গোড়ামহল গ্রামে তৃণমূলের তরফে এই হামলা করা হয়েছে সেই অভিযোগ করে তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু গিয়েছেন। শনিবার সাতাশে এপ্রিল সকাল এগারোটা নাগাদ মৃত কর্মীর বাড়িতে পৌঁছান অভিজিৎ গাঙ্গুলি। মৃতের পরিবারের সঙ্গে কথা বলতে থাকেন তিনি। সঙ্গে ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্দা। সেখানেই প্রাক্তন বিচারপতি নিহতের মায়ের সঙ্গে কথা বলেন, তাকে সমবেদনা জানান। হেনারানী দেবী বলছেন যে স্বপন ভৌমিক সহ তার দুই ছেলে বুদ্ধদেব এবং সহদেব নামে তৃণমূল নেতা কর্মীরা এই ঘটনায় নাকি জড়িত। ময়নার বিধায়ক অশোক দিন্দা তিনি বলছেন যে এদের সঙ্গে সবং এবং পূর্ব মেদিনীপুরের বেশ কিছু গুন্ডার যোগ রয়েছে যারা কিন্তু তৃণমূলের। ফের প্রাক্তন বিচারপতি প্রশ্ন করেন যে ওদের দিকে কেন সন্দেহ? উত্তরে হেনাদেবী বলছেন যে ওরা সবসময় অত্যাচার চালাতো, বোমা ছুটত বাড়ি লক্ষ্য করে। পরিবারের সঙ্গে সাক্ষাতের পর প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন যে বিজেপি কর্মীদের কিন্তু বেছে বেছে টার্গেট করা হচ্ছে। এই নিয়ে আমার কালিগ চন্দনের সঙ্গে কথা বলবো, তবে তার আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন শোনাবো আপনাদের।
তাকেই টার্গেট করা হচ্ছে। এখানে একজন মানুষ তো বললেন যে এখনো পর্যন্ত তৃণমূলের কেউ তো খুন হয়নি, যারা খুন হচ্ছেন সবাই বিজেপিরই হচ্ছেন। আর একটা অভিযোগ এনারা করলেন যে এই mamata banerjee র পুলিশ এরা বাছাই করে করে যারা বিজেপি কর্মী তাদের বিরুদ্ধে বিভিন্ন রকমের মিথ্যে মামলা সাজাচ্ছে, মিথ্যে মামলা দিয়েছে। আর পুলিশের হ্যাঁ পুলিশের হুমকি দেওয়া হচ্ছে, এইসব অভিযোগ ওনারা করলেন।
হুমকি দেওয়া হচ্ছে গ্রামের বাসিন্দাদের।
এবং পুলিশ থাকা সত্ত্বেও কেন এই হুমকি হচ্ছে? যিনি যে ছেলেটি মারা গেছে তার মা বললেন যে তাকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হতো, গালাগাল করা হতো এবং বলা হতো যে তোর বাড়ি শেষ করে দেবো। তো সেই শেষের পথে তারা হেঁটেছে, কিন্তু দেশে আইনশৃঙ্খলা বললে সামান্য কিছু হলেও এখনই দেশে বলতে আমি পশ্চিমবঙ্গে বলছি, সামান্য হলেও কিছু কিছুটা অবশিষ্ট আছে। এই কারণে আমি বলছি যে আদালত আছে এখনও, আদালত জানে কী করে পুলিশকে বাধ্য করতে হয় কাজ করতে। তো আমি আশা করি আদালত সেটা করবে। এবার
এই ঘটনায় এখনো কেউ গ্রেপ্তার হয়নি, কেন পুলিশ চব্বিশ ঘন্টা হয়ে গেল।
না, এই ঘটনায় গ্রেপ্তার না হওয়ার কারণ হচ্ছে যে দুষ্কৃতীরা সম্ভবত তৃণমূলের লোক, যে কারণে পুলিশ এখনও কাউকে গ্রেপ্তার করেনি। তৃণমূলের দুষ্কৃতী হলে তো দুষ্কৃতী নয়, তো মনে হচ্ছে সেই জন্যেই এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। আমরা চেষ্টা করছি ওসিকে জিজ্ঞেস করা বা এসপিকে জিজ্ঞেস করার যে তদন্ত কতদূর অগ্রসর হয়েছে।
আপনারা কি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্ত দাবি করবেন এই ঘটনার পর?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, কারণ এখানে পুলিশ নিষ্ক্রিয়, পুলিশ একটা দলের হয়ে কাজ করে, সেখানে পুলিশের উপর তো ভরসা রাখা যায় না। তো সেই জন্য কেন্দ্রীয় তদন্তকারী দলের তদন্ত এখানে হওয়াটাই উচিত এবং সেই দাবি আমরা করব।
পুলিশের ভূমিকার বিরুদ্ধে আদালতে মামলা করার কোনো পরামর্শ দেবেন কি?
সেটা আগে পুলিশের ভূমিকা আরও ভালো করে খতিয়ে দেখতে হবে। এই ঘটনাটায় এখনও পর্যন্ত পুলিশের ভূমিকা হচ্ছে যে অপরাধীদের খোঁজ পায়নি, কিন্তু যখন তাকে তুলে নিয়ে যাওয়া হয় গাজনের মেলা থেকে যা শুনেছি, তখন তো পুলিশ জানতো না। পরবর্তীকালে পুলিশ তার বোধহয় মোবাইল ফোন থেকে ট্র্যাক করে যে সে কোথায় আছে, তারপর দেখা যায় তাকে এখানে ঝুলিয়ে দিয়ে চলে যাওয়া হয়েছে। এটা একটা অত্যন্ত প্রফেশনাল যারা কিলার তারা করেছে, না হলে মোবাইল ফোনটা তার ওখানে পকেটে থাকতো না। মোবাইল ফোনটা নিয়ে নিত বা ফেলে দিত বা ভেঙে দিত বা যা খুশি করতো। এই মোবাইল ফোনটা রেখেছে কারণ যাতে যদি কেউ মোবাইল ফোনটা নেয় নিয়ে এবং রাখে তাহলে পুলিশ তাকে ট্র্যাক করে ফেলবে, এই জন্য মোবাইল ফোনটা তারা নেয়নি। কিন্তু মোবাইল ফোন ছাড়া আরও অনেক সূত্র থাকে যেটা দিয়ে পুলিশ ট্র্যাক করতে পারে। এই যে মেয়েটি মারা গেছে, ছেলেটি মারা গেছে, তার মা বিশেষ করে কয়েকজনের নাম দিয়েছেন এখানকার এই গ্রামের, তারা গ্রাম ছাড়া হয়েছে বলে শুনছি, মানে গা ঢাকা দিয়ে আছে, গ্রাম ছাড়া কেউ তাদের করেনি, তারা গা ঢাকা দিয়ে আছে। এখন দেখতে হবে যে পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য কী ব্যবস্থা করছেন।
গ্রাম ছাড়া যে এখানকার মানুষ আতঙ্কে রয়েছেন, গ্রামে থাকতে ভয় পাচ্ছেন নিজেদের বাড়িতে, কি বলবেন?
হুম হুম গ্রামে থাকতে তো ভয় পাবেন না।
সিকিউরিটি বাড়াবার কথা বলবেন কি?
সিকিউরিটি সিকিউরিটি এখানে তো গ্রামের অভিযোগটা পুলিশের বিরুদ্ধে, সিকিউরিটি হলে তাহলে সেন্ট্রাল ফোর্সকে এখনই এখানে ডিপ্লয় করতে হয়, সেটা আমরা বলবো, সেটা আমরা বলবো যে সেন্ট্রাল ফোর্সকে ডিপ্লয় করে দেওয়া হোক আপাতত বছরখানেক।
আপনাদের শোনালাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি কিন্তু পুরো বিষয়টাতেই রাজ্য সরকার এবং তৃণমূলের দিকেই আঙুল তুলছেন। বিস্তারিত জানবো, আমার সঙ্গে এই মুহূর্তে ফোনে রয়েছেন আমার কালিক চন্দন। চন্দন, দেখো বিজেপি কর্মীর রহস্য মৃত্যু আর সেই ঘটনায় বিজেপি কর্মীর মা তিনি তৃণমূলের দিকে আঙুল তুলছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু সেই তৃণমূলের দিকেই আঙুল তুলছেন।
একদমই দেখো, ময়না ময়না যে এলাকা, ময়না বিধানসভা যে এলাকা, সেই এলাকার যে রাজনৈতিক পরিবেশ সেটা কিন্তু দীর্ঘদিন ধরে, অর্থাৎ দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে এই এই এলাকার রাজনৈতিক পরিবেশ যথেষ্টই উত্তপ্ত এবং সেখানে বেড়াবুড়ি, আমরা এর আগেও খবরে দেখিয়েছি, বেড়াবুড়ি বিজেপি কর্মী সমর্থক যারা ওই এলাকায় রয়েছে তাদের বাড়িতে কিন্তু বোমাবাজি সহ একাধিক অত্যাচারের ঘটনা ঘটেছে, সে খবর আমরা আজ তাক বাংলার পর্দায় দেখিয়েছি। এবং গত বৃহস্পতিবার মধ্যরাতে সেখানে দীনবন্ধু মিদ্যা, যার বয়স ছিল বাইশ বছর, দীনবন্ধু মিদ্যার ঝুলন্ত মৃতদেহ বাড়ি থেকে কিছুটা অদূরে পানবরজে পাওয়া যায় এবং তারপরে কিন্তু পরিবারের লোকজন তারা সরব হয় যে রাজনৈতিকগত কারণে এই দীনবন্ধু মিদ্যাকে খুন করা হয়েছে। তবে খুনের প্রকৃত কারণ এখনো পর্যন্ত জানা যায়নি, যেটা পুলিশ সূত্রে খবর যে পুলিশ এখনো পর্যন্ত সেই তদন্ত চালিয়ে যাচ্ছে। তবে আমরা দেখেছি যে বৃহস্পতিবার এই দীনবন্ধু মিদ্যা মারা যাওয়ার পরেই সেখানে তমলুক বিধানসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্থানীয় বিধায়ক অশোক দিন্দাকে সাথে নিয়ে তার বাড়ি পৌঁছায়, তার বাড়ির পরিবারের লোকজনের সাথে কথা বলেন, সমবেদনা জানান। পাশাপাশি পরিবারের লোকজনের সাথে কথা বলার পরেই কিন্তু আক্রমণাত্মক হয়, অর্থাৎ শাসক দল তৃণমূলের বিরুদ্ধে কিন্তু আক্রমণাত্মক হতে দেখা যায় বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে। অভিজিৎ গাঙ্গুলি নিজে যেটা বলছেন যে যেহেতু ময়না দীর্ঘদিন ধরেই রাজনৈতিকগতভাবে উত্তপ্ত, সেখানে শুধু ময়না থানা নয়, ওই বাগচা এলাকায় একটি পুলিশের ফাঁড়িও তৈরি করা হয়েছে এবং সেখানে দীর্ঘদিন ধরেই পুলিশ ডিপ্লয়েড আছে। তো এত পরিমাণ পুলিশ ডিপ্লয়েড থাকার পরেও কেন সেই জায়গায় বারবার রাজনৈতিক প্রতিহিংসার ঘটনা ঘটছে? দীনবন্ধু মিত্তার মতো একজন যুবক ছেলের মৃত্যু হয়েছে এবং পুলিশ এখনো পর্যন্ত, অর্থাৎ আজ চার চার থেকে পাঁচ দিন সময় কেটে গেল, পুলিশ এখনো পর্যন্ত কাউকে অ্যারেস্ট করতে পারছেন না। যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে দাবি করছেন যে পুলিশ প্রশাসন তারা শাসক দলের অঙ্গুলি হেলনে চলে এবং বারবারই দেখা গেছে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, অর্থাৎ পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা শাসক দলের অঙ্গুলি হেলনে কাজ করছে। সেক্ষেত্রে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেটা দাবি করছেন যে দ্রুত এই এলাকায়, অর্থাৎ ময়নার বাগচা এলাকায় সেখানে কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয় করতে হবে এবং এই যে দীনবন্ধু মিদ্যা যাকে খুন করা হয়েছে বলে দাবি করছে পরিবারের লোকজন সহ বিজেপি, তার যে তদন্ত ভার সেটা কিন্তু কেন্দ্রীয় তদন্ত এজেন্সিকে দিতে হবে, এমনটাই কিন্তু দাবি করছে তমলুকের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। অহনা,
চন্দন, আরো একটা বিষয় দেখো, বিচার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু সরাসরি পুলিশের নিষ্ক্রিয়তার কথা বলছেন। তিনি বলছেন যে এত পুলিশ মোতায়েন রয়েছে, ডিপ্লয় করা হয়েছে, অথচ পুলিশের ভূমিকা সেখানে নিষ্ক্রিয়।
দেখো একদমই বারবারই কিন্তু শুধু এই দীনবন্ধু মিদ্যা নয়, এর আগেও আমরা দেখেছি সেখানকার বুথ সভাপতি তাকেও কিন্তু বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে খুন করা হয়েছিল। সেই সময়েও কিন্তু পুলিশের বিরুদ্ধে অভিযোগ ছিল যে পুলিশ সেখানে ডিপ্লয়েড থাকার পরেও কিভাবে আহ একজন বুথ সভাপতিকে খুন করা হয়। তার ঠিক এক বছর পরে আবারও দীনবন্ধু মিদ্যার মতো খুনের ঘটনা এবং একাধিক ক্ষেত্রে বিজেপির কর্মী সমর্থকদের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির ঘটনা, এই সমস্ত কিছুকে প্রত্যক্ষ করেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি দাবি তুলেছেন যে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। কারণ তার যেটা দাবি যে পুলিশ চাইলে, যেহেতু ময়না বিধানসভা এলাকা, আমরা জানি যে কাঁথি লোকসভা কেন্দ্রের পাশেই রয়েছে ময়না বিধানসভা এলাকা এবং তার পাশেই রয়েছে হুগলি নদী, এই তো এই সামান্য একটা বিধানসভা এলাকায় এত পরিমাণ পুলিশ মোতায়েন থাকার পরেও কিভাবে এতটা ক্রাইম হয় এবং ক্রাইমের পরে পুলিশের যে ভূমিকা, অর্থাৎ যারা দোষী রয়েছে বা যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে অ্যারেস্ট করা, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা, এই সমস্ত প্রক্রিয়ায় কিন্তু বেশ কিছুটা সময় লেগে যায় পুলিশের। বা যেটা বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা যায়, পুলিশ সমস্ত বিষয়েই কিন্তু নিষ্ক্রিয় থাকে। এই নিষ্ক্রিয়তার অভিযোগ এনেই কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও দাবি তুলেছেন যে সেখানকার পুলিশ প্রশাসন যারা রয়েছে তারা নিষ্ক্রিয়। কারণ আহ দীনবন্ধু মিত্রার মৃত্যুর ঘটনায় কিন্তু ইতিমধ্যেই যাদের বিরুদ্ধে দোষারোপ আনা হচ্ছে তারা স্থানীয় তৃণমূল নেতা, এক তৃণমূল নেতার নাম হচ্ছে স্বপন ভৌমিক, তার নামও কিন্তু উঠে আসছে এবং তার দুই ছেলের নামও কিন্তু পরিবারের পক্ষ থেকে উঠে আসছে। সেক্ষেত্রে যেহেতু তারা ওই এলাকার বাসিন্দা, তাদেরকে পুলিশ চাইলে অ্যারেস্ট করতে পারেন, জিজ্ঞাসাবাদ চালাতে পারেন, কিন্তু সেটা কোথাও গিয়ে নিষ্ক্রিয়তা দেখছে স্থানীয় বিজেপি সহ তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। সেই কারণেই পরিবারের লোক সহ অভিজিৎ গাঙ্গুলি নিজেই খুদ পুলিশের যে ভূমিকা সেটা নিষ্ক্রিয়তার দিকেই আঙুল তুলছেন পরিবারের লোক সহ অভিজিৎ গাঙ্গুলি। অহনা,
চন্দন, ওই বিজেপি কর্মীর মা তিনি কিন্তু স্পষ্ট আঙুল তুলছেন স্বপন ভৌমিক সহ তার দুই ছেলে বুদ্ধদেব এবং সহদেব নামে যারা তৃণমূল করছেন, ওই এলাকার তৃণমূল কর্মী হিসেবে পরিচিত, তাদের দিকে। এবং সেই মুহূর্তে দাঁড়িয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন প্রশ্ন করেন যে কেন এদের নাম করেই আপনারা অভিযোগ করছেন, সেক্ষেত্রে কিন্তু তিনি জানিয়েছেন যে এর আগেও বাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া এই ধরনের ঘটনা ঘটেছে।
দেখো, একদমই যখনই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তার বাড়িতে পৌঁছায় এবং তার পরিবারের লোকের থেকে জানতে চায় যে কারা এর পেছনে দায়ী, তখনই দীনবন্ধু মিদ্যার মা হেনা মিদ্যা তিনি কিন্তু দাবি করেছিলেন স্বপন ভৌমিক স্থানীয় তৃণমূল নেতা সহ তার দুই ছেলে সহ একাধিক স্থানীয় তৃণমূল নেতৃত্বদের বিরুদ্ধে। তখনই কিন্তু কার্যত অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার যে ভূমিকা ছিল সেটা কার্যত একজন আইনজীবী বা বিচারকের ভূমিকা ছিল। সেই মুহূর্তেই তিনি কিন্তু ডিবেট একটা কোশ্চিন ছুড়েছিলেন হেনা মিদ্যাকে যে কেন আপনি স্থানীয় তৃণমূল নেতাদেরকে দায়ী করেন। তখনই হেনা মিদ্যা তিনি যেটা বলেন যে পূর্বে এই স্বপন ভৌমিক সহ তার দুই ছেলে এবং আদার্স যারা তৃণমূল ওই এলাকায় রয়েছে তৃণমূল নেতৃত্ব, তারা কিন্তু তাদের পরিবারে একাধিকবার হামলা চালিয়েছে, এমনটা কিন্তু বলছেন দীনবন্ধু মিদ্যার মা, মৃত দীনবন্ধু মিদ্যার মা। এবং সেই কারণেই দীনবন্ধু মিদ্যার মা তারা এতটা কনফিডেন্সের সঙ্গে বলছেন যে তার ছেলেকে যারা রাজনৈতিক প্রতিহিংসা পূর্বে তাদের পরিবারের প্রতি চালিয়েছে তারাই দীনবন্ধু মিদ্যাকে খুন করেছে, এমনটা কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সামনে তুলে ধরেন দীনবন্ধু মিদ্যার মা হেনা মিদ্যা। অহনা,
চন্দন, আরও একটা বিষয় রয়েছে যে তৃণমূলের তরফে সরাসরি নাম করে অভিযোগ করা হচ্ছে, সেক্ষেত্রে এই পুরো ঘটনায় তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া পেয়েছো, কারোর সঙ্গে যোগাযোগ করতে পেরেছো?
দেখো, আমরা অনেক চেষ্টা করেছিলাম তৃণমূলের তৃণমূল যারা স্থানীয় লোকাল নেতৃত্ব রয়েছে তাদের সাথে যোগাযোগ করার, কিন্তু কিন্তু স্থানীয় যারা তৃণমূল রয়েছে তারা ক্যামেরার সামনে আসতে রাজি নয়। তবে তারা প্রকাশ্যেই কিন্তু এই ঘটনাকে তারা অস্বীকার করেছেন। তারা যেটা বলছেন যে ময়নার বাকচা যেহেতু বিজেপি গত পঞ্চায়েত ভোটে কিন্তু ময়নার বাকচায় বিজেপির ব্যাপক রেজাল্ট হয়েছে এবং এই বাকচা যে অঞ্চল, এই অঞ্চলটা এখনো পর্যন্ত বিজেপির হাতেই রয়েছে। সেক্ষেত্রে যেহেতু তারা বিজেপি শাসন ক্ষমতায় রয়েছে, সেখানে তৃণমূলের ক্ষমতা ক্রমশই হ্রাস পেয়েছে। সেক্ষেত্রে তৃণমূলের যারা নেতা নেত্রী রয়েছে তারা দাবি করছেন যে আমাদের উপরেই অ্যাটাক হয়, বিজেপি কর্মীরা অ্যাটাক করে, অর্থাৎ তারা পাল্টা আক্রমণের একটা অভিযোগ তুলছেন। তবে তারা ক্যামেরার সামনে আসতে রাজি নয় এবং এই যে দীনবন্ধু মিদ্যার মৃত্যুর পেছনে যে তৃণমূল নেতা কর্মীদের যে একটা বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু কার্যত স্পষ্টই অস্বীকার করেছে স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। অহনা,
চন্দন, এই যে ঘটনা একেবারে লোকসভা নির্বাচনের প্রাককালে ঘটলো, যখন নির্বাচনের দুটো ফেজ অলরেডি হয়ে গিয়েছে, সেখানে দাঁড়িয়ে এই বিজেপি কর্মীর রহস্য মৃত্যুতে কি তৃণমূল কিছুটা হলেও ব্যাকফুটে চলে গেল?
একদমই। দেখো, আমরা দেখেছি যে গত বিধানসভা ভোট থেকে শুরু করে সেখানকার পঞ্চায়েত সভাপতি মারা যাওয়ার পর আমরা জানি যে গত বিধানসভা ভোটে ভোট ভোটের সময় যে ভায়োলেন্স, সেই ভায়োলেন্সে কিন্তু এই ময়না বাকচা এলাকার একজন বুথ সভাপতি মারা গিয়েছিল এবং পূর্বের ভোটের রেজাল্ট যদি আমরা প্রত্যক্ষ করে দেখি, এই বুথ সভাপতি মারা যাওয়ার পর কার্যত ময়নাতে বিধানসভা ভোটে ব্যাপক একটা পরিবর্তন এসেছিল। যে যেই বিধানসভা তৃণমূলের দখলে ছিল সেই বিধানসভা কার্যত বিজেপির দখলে আসে এসে যায় এবং আমরা দেখি যে প্রাক্তন ক্রিকেটার প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দা সেখানকার কিন্তু এই মুহূর্তে বিধায়ক হয়েছে। তবে এই যে ঘটনা, দেবা দীনবন্ধু মিদ্যার মৃত্যুর ঘটনা, এই ঘটনা আবারও কিন্তু প্রভাব ফেলতে পারে সামনের লোকসভা ভোটে। কারণ রাজনৈতিক ক্ষেত্রে দেখেছি একাধিকবার ঘটনা, এই যে রাজনৈতিক প্রতিহিংসার ঘটনা, এই প্রতিহিংসার ঘটনা যতটাই বেড়েছে ততই কিন্তু বিজেপির ভোট ব্যাংক কিন্তু ক্রমশই গ্রোথ হতে শুরু করেছে এবং ময়নার এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু সামনের লোকসভা ভোটে একটা প্রভাব পড়বে। এটা কিন্তু কার্যত রাজনৈতিক মহল বা একাধিক যারা বুদ্ধিজীবী মহল রয়েছে তাদের দাবি বা তাদের তাদের ধারণা। অহনা।
একেবারে চন্দন, ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন আমার কলিগ চন্দন। এবং খুব স্বাভাবিকভাবেই বিজেপি কর্মীর রহস্য মৃত্যুর ঘটনায় রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে, কারণ ওই বিজেপি কর্মীর মা সরাসরি আঙুল তুলছেন তৃণমূলের দিকে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও পুলিশের নিষ্ক্রিয়তার দিকেই আঙুল তুলেছেন। রাজ্য রাজনীতির সমস্ত খবরের আপডেট জানার জন্য আপনাদের নজর থাকুক আজ তাক বাংলায়। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তাক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেলও।